রঘুনাথগঞ্জ ট্রাফিক পুলিশের তৎপরতায় উদ্ধার হলো ইয়াসিন শেখ, বয়স পাঁচ নামে এক শিশু বলে খবর পাওয়া গেছে। শিশুটির বাড়ি সাগরদিঘি থানার আদিকান্ত নগরের সাহেবনগর বলে জানা গেছে। সূত্রের খবর, সোমবার দিন জনৈক জয়নাল শেখ এবং তার স্ত্রী চিকিৎসার জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে এসেছিলেন। জয়নাল দম্পতি যখন চিকিৎসা করাতে ব্যস্ত, এমন সময় কোনো ক্রমে ইয়াসিন শেখ হারিয়ে যায়। শুরু হয় হাসপাতাল চত্বরে শিশুটির খোঁজ খবর। বিষয়টি জানানো হয় রঘুনাথগঞ্জ থানার পুলিশকে। এদিকে হাসপাতাল থেকে অনেক দূরে ঘন্টা দুয়েক পর শিশুটিকে ফুলতলা ব্রিজের মুখে একাকী দেখতে পেয়ে উদ্ধার করে রঘুনাথগঞ্জ থানার ট্রাফিক পুলিশ। এ প্রসঙ্গে রঘুনাথগঞ্জ থানার ট্রাফিক পুলিশের ওসি শিবপ্রসাদ ঘোষ জানিয়েছেন, শিশুটি এবং তার পিতামাতার পরিচয়পত্র দেখে এবং অন্যান্য বিষয় খতিয়ে দেখে ইয়াসিন শেখকে তুলে দেওয়া হয় তার পিতামাতার হাতে।
আপনাদের কারণ নেই?
তোমার নাম এই এই তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম জামাল শেখ।
জালাল শেখ।
ওই তোকে ধাক্কা ধরো রাস্তাতে।
মোবাইল ফোন আছে? জালাল শেখ আছে এটা।
মোবাইল ফোন আছে, কিন্তু বাড়ি থেকে তাড়াহুড়া করে ফোন করেছে, আমি বেরিয়ে চলে এসেছি, নিয়ে আসিনি, বাড়িতে ফেলে চলে এসেছি।
তো মোবাইল ফোনটা কই? কারোর কাছে নিয়ে আসেনি?
না, এই যে আমাদের পাশে একজনের হবে,
তিনজনই মোবাইল নিয়ে আসেনি, আমারটা নিয়ে কাজ হচ্ছে।
আমাদের পরিচিত আছে একজনের মোবাইলের নাম্বার। ও কাকা এখানে এসো তো, তোমার মোবাইলের নাম্বারটা দাও তো। আমি মোবাইলই ফেলে চলে এসেছি বাড়িতে তাড়াহুড়ো করে।
আমার নাম্বার দেবো?
নিজেকে ফেলে আসোনি?
তেরাশি তেতাল্লিশ
তিরাশি
তেরাশি তেরাশি তেতাল্লিশ জিরো ছয় চব্বিশ সাতান্ন।
তিরাশি তেতাল্লিশ।
বলছি বাড়িতে নিজেকে ফেলে পালিয়ে আসোনি তো?
কি নাম?
আমার মোহাম্মদ হালিম শেখ, হালিম শেখ আছে।
মোবাইল কখনো ভুলে?
মানে ফোন করেছে
তুমি বেঁচে আছো মানে মোবাইল আছে মানে তুমি বেঁচে আছো।
সে তো জানছি,
তাহলে এখন ছেলেটা যদি কিছু হতো?
তাড়াহুড়া করে মানে
এই তোর মা কোনটা? মা কই তোর? মা মা কই?
এই হাতটা ই হয়ে গেছে, দেখা দেখার জন্য নিয়ে এসেছি।
কি হয়েছিল?
মানে একজনা ফেলে দিয়েছিল মাথার ওপর থেকে, হাতটা ই হয়ে গেছে। তো ওরা বলছে কি যে যা খাওয়া দাওয়া আমরাই দিব, সাথে ওরাও এসেছিল সেখানে। আমি বললাম তাহলে যাও, আমি কাজ করছিলাম। তো আমার একটা মেয়ে আছে, ও বলছে আব্বা এরকম এরকম আমার ভাই হারিয়ে গেছে।
হ্যাঁ, খুলিয়েন না, খুলিয়েন না, আবার লাগালাগি।
এই
কোথায় বাড়ি আপনাদের?
গাজী সাহেব নগর
গাজী সাহেব আমাদের লাল
একটা এক কপি দিয়ে দিন।
না, ওই যে আপনার কান্তনগর যেটা রাস্তাটা যাচ্ছে না, ফুলগাছি ফুলগাছি ওই সাহেবনগর বেদানগর মানে পাশাপাশি গ্রাম তো।
ফুলগাছি করতে
এদিকে তাকান একটু।